সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকল দর্শক খুব ভালো আছেন। আপনারা যে স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হলো অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি আপনারা দুশো ছিয়াত্তর ডিম ফোটাতে পারবেন এবং কোয়েল ডিম ফোটাতে পারবেন চারশো ডিমের মতো। এই মেশিনটি ফুল অটোমেটিক একটি মেশিন, বাংলাদেশের সবচাইতে বহুল পরিচিত একটি মেশিন। তো এই মেশিনটি আমাদের এক নতুন উদ্যোক্তা, নতুন খামারি ভাই, তিনি আমাদের প্রতিষ্ঠানে অর্ডার করেছেন। তার মেশিনটি সম্পূর্ণ ফুল অটোমেটিক ফুল সেট তৈরি হয়েছে। তার মেশিনটি আজকে বিকালে পাঠানো হবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হলো ককসিট ইনকিউবেটর মেশিন। বিশ্বের অন্যতম পদার্থ হলো ককসিট, যেটা দীর্ঘভাবে তাপ ধরে রাখতে পারে। দেখতে পাচ্ছেন মেশিনটি কত সুন্দর এবং কত মজবুত। এখানে কোয়েলের ট্রে দেওয়া আছে, এই ট্রেতে আপনার চারশো পিস কোয়েলের ডিম বসাতে পারবেন এবং মুরগির ডিম, হাঁসের ডিম আপনারা দুশো পঁচাত্তর পিস অথবা দুশো ছিয়াত্তর পিস ডিম বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন ককশিটটি অনেক পুষ্ট রয়েছে বা অনেক মোটা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে উন্নত মানের কন্ট্রোল ইউজ করা হয়েছে। এখানে একটি পাওয়ার সাপ্লাই দেওয়া আছে এবং ডব্লু তিন হাজার এক এবং টিএম থার্টিন হাইগ্রোমিটার, ডব্লু বারোশো নয় এবং লিমিট সুইচ, টাইমার, সকল যাবতীয় উন্নত মানের পার্টস এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং একটি ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ফ্যানটির কাজ হলো ভিতরে সম্পূর্ণ যে তাপ রয়েছে সম্পূর্ণ সকল ডিমে ছড়িয়ে দেওয়ার জন্য এই ফ্যানটি ইউজ করা হয়েছে। ভিতরে একটি দুটি ভাল্ব দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভাল্বটি সম্পূর্ণ ভিতরে হিট গরম করে রাখবে, সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। যখনই আবার তাপমাত্রা প্রয়োজন হবে অটোমেটিকলি আপনার ভিতরে তাপমাত্রা সে ভাল্বটি অন হয়ে যাবে। যখনই ভিতরে তাপমাত্রা বেশি হয়ে যাবে তখন অটোমেটিকভাবে ভাল্বটা অফ হয়ে যাবে এবং নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্নিং হবে। সম্পূর্ণ অটোমেটিক এই মেশিনটির কাজ করবে। শুধুমাত্র আপনি ডিম বসিয়ে দেবেন, বাকিরা সে নিজে নিজেই কাজ করবে। আর অনেকেই মেশিন অর্ডার করেছিলেন, তাদের মেশিনগুলো তৈরি হইতেছে। ইনশাল্লাহ আপনারা দুই একদিনের ভিতরে মেশিনগুলো হাতে পাবেন। এখন বর্তমানে সবচাইতে বহুল পরিচিত কোয়েলের ডিম, কারণ শীতকাল যেহেতু এখন চোখ কোয়েলের প্রচণ্ড চাহিদা রয়েছে বাংলাদেশের জন্য অনেকেই কোয়েলের জন্য মেশিন অর্ডার করতেছে এবং মুরগির জন্য অনেকেই মেশিন অর্ডার করতেছে। আপনারা জানেন যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান Popular Incubator, আমরা সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ ভালো মানের পার্টস প্রত্যেকটা মেশিনতে দিয়ে থাকি এবং আমরা সর্বক্ষণিক আমাদের আমাদের মার্কেটিং বিভাগের লোক রয়েছে, আমরা সর্বক্ষণিক পরামর্শ করে থাকি এবং সাথে আমরা একটা চার্ট দিয়ে থাকি যাতে প্রত্যেক খামারি ভাইরা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন যাতে তারা এই চার্টটি দেখে পরিচালনা করতে পারে। তো দর্শক বন্ধুরা, আপনারা আত্মবিশ্বাসের সাথে ভালো মানের মেশিন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানটি কাজ করে আসতেছি, সকল উদ্যোক্তাদের ভালো মানের মেশিন এবং সঠিক পরামর্শ গাইডলাইন দিয়ে আসতেছি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে কি লাইক করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।